attorneygeneral Asaduzzaman বলেছেন যে ফ্যাসিবাদের দোসররা রাষ্ট্রের বিভিন্ন জায়গায়, মানে গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় ফ্যাসিবাদের দোসররা দখল করে আছে। উনি কি বলেছেন যে ফ্যাসিবাদের দোসররা এখনও বিচার বিভাগের গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছেন, এই কারণে বিচার বিভাগ দুর্নীতিমুক্ত হচ্ছে না। আচ্ছা, এই ফ্যাসিবাদের দোসর, ফ্যাসিবাদের দোসর সব জায়গায় আছে। হ্যাঁ, বাংলাদেশের আপনারা তো ঘুমাইয়েও স্বপ্ন দেখেন যে ফ্যাসিবাদের দোসররা, হ্যাঁ ঘুমাইয়েও স্বপ্ন দেখেন, মানে ঘুমের ঘরে আপনারা কেঁপে ওঠেন, এই স্বপ্নেও বুঝি ফ্যাসিবাদের দোসরদের দেখলাম, ব্যাপার কি? এ করিমের মা ঠিক আছে নাকি? হ্যাঁ, আমি কি ঘুমাইছিলাম না দাঁড়াইছিলাম? হ্যাঁ, আপনাদের হয়েছে কি ভাই, হয়েছে কি আপনাদের? রাষ্ট্র একদম ধ্বংস করে দিচ্ছেন, রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছেন, বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছেন, মব জাস্টিস বাংলাদেশে প্রচালন করতেছেন, মব জাস্টিস, আইন নিজের হাতে তুলে নেওয়া। আমরা দেখেছি আদালত প্রাঙ্গণে কিভাবে বাংলাদেশের স্বনামধন্য ব্যক্তিদের লাঞ্ছিত করা হয়েছে শত শত পুলিশের সামনে, শত শত আইন শৃঙ্খলা বাহিনীর লোকের সামনে। এই রাষ্ট্র ব্যবস্থা, এই আইন ব্যবস্থা, এই শাসন ব্যবস্থা কারা ধ্বংস করতেছে? ফ্যাসিবাদের দোসর, ফ্যাসিবাদের দোসর, এগুলো বলে লাভ নাই। আওয়ামী লীগ বাংলাদেশের পল্লীর, বাংলাদেশের শহরের, বাংলাদেশের প্রতি বিল্ডিংয়ের প্রত্যেক পরতে পরতে আছে। আওয়ামী লীগ এমন একটা জিনিস, এমন একটা সংগঠন যেটাকে আপনি একটা জায়গায়ও বাংলাদেশের আওয়ামী লীগ মুক্ত করতে পারবেন না। আওয়ামী লীগ মুক্ত করতে এত সোজা না। আওয়ামী লীগ মুক্ত করতে আপনি কেন, আপনার দোসররাও পারবে না। কারণ কি? বাংলাদেশ সৃষ্টির ইতিহাসে আওয়ামী লীগ, বাংলাদেশের পতাকা সৃষ্টির ইতিহাসে আওয়ামী লীগ, বাংলাদেশ নামের স্বাধীনতা, স্বাধীনতার পক্ষের শক্তি আওয়ামী লীগ। হ্যাঁ, এই যে যে আওয়ামী লীগ আমরা বলি না, আওয়ামী লীগ, হ্যাঁ, সাধারণভাবে বলি, আমরা অস্তিত্ব রক্ষার লড়াইতে আমাদের জীবন দিতেও দ্বিধাবোধ করি না, জীবন দিতেও দ্বিধাবোধ করি না। আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম সংগঠন, আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে পুরাতন সংগঠন। আওয়ামী লীগের লোক থাকবে না, তাই আপনাদের লোক থাকবে ভাই? এত ভয় পাচ্ছেন কেন, বা এত চিন্তা ভাবনা কেন, বা এত ছোট করে কথা বলেন কেন? আওয়ামী লীগ যারা করে তারা কি পচা? আপনারা বলতেছেন যে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর, বা আওয়ামী লীগ এত অপকর্ম করেছে, মানে আওয়ামী লীগ দুর্নীতির একদম স্বর্গরাজ্য ছিল, আওয়ামী লীগ যারা করেছে বা আওয়ামী লীগের শাসন আমল একদম ইতিহাসের মানে ইতিহাস ব্রেক করে ফেলেছে, যেখানে যাই সেখানে দুর্নীতি, যেখানে যাই সেখানে দুর্নীতি, যতগুলো প্রজেক্ট দেখতেছি সেই প্রজেক্ট থেকে কোটি কোটি টাকা আওয়ামী লীগের লোকজন বের করে নিয়েছে।
মিষ্টি কথায় চিড়া ভেজে না, এটা আপনারা জানেন না? মিষ্টি কথায় চিড়া ভেজে না। আওয়ামী লীগ যদি দুর্নীতি করতো, এত দুর্নীতি করতো, তাহলে বাংলাদেশ এই পনেরো বছরে যতটুকু সমৃদ্ধ হয়েছে, যতটুকু উন্নত হয়েছে বাংলাদেশ, রাজনৈতিক পার্টি দেশ শাসন করেছিল বা ক্ষমতায় ছিল, সে সময়ের ইতিহাসগুলো একটু টেনে সামনে নিয়ে এসেন তো, যে সেই সময় বা কী ছিল বাংলাদেশ আর এখন বা কী হয়েছে বাংলাদেশের। বিদ্যুৎ, হ্যাঁ বিদ্যুৎ একটু তাকিয়ে দেখেন ভাই, রাস্তাঘাট তাকিয়ে দেখেন, ওই পদ্মা সেতু তাকিয়ে দেখেন। ওই বিএনপিরা তো পদ্মা সেতুর না একদম পুরো বিরোধিতা করেছিল, বিরোধিতা। এই যে আপনার ডক্টর ইউনূস বিশ্ব ব্যাংকের সাথে যে একটা লেনদেনের কথা ছিল, যে প্রজেক্ট বিশ্ব ব্যাংকের সেই ই যে একটা বিশ্ব ব্যাংকের চুক্তি, সেই চুক্তি এই ডক্টর ইউনূসের পরামর্শে সেটা বা ডক্টর ইউনূসের যোগ সাজশে সেটা বাতিল করা হয়েছিল, ঠিক আছে। কিন্তু তারপরেও কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে সে পদ্মা সেতু করেছে নিজের দেশের টাকা দিয়ে, লোন আনছে। কি হয়েছে? এই পদ্মা সেতু কোটি কোটি টাকা ইনকাম হচ্ছে প্রতিদিন, প্রতিনিয়ত। বাংলাদেশের অবস্থা যদি স্বাভাবিক থাকে, সব কিছু মানুষের মনে যদি শান্তি থাকে, মানুষের যদি ইনকাম থাকে, ইনকাম সোর্স থাকে, তাহলে মানুষ এই পদ্মা সেতুর যে লোন, এই ট্যাক্সের যে টাকা, এই টোল টোলের যে টাকা, হ্যাঁ এই টাকা দিতে কত বছর লাগবে? বেশি দিন লাগবে না মামু। তারপরে এই টাকা দেওয়া হয়ে গেলে তার দিতে হবে না। এটা একটা ব্যবসা। আপনারা এই সমস্ত বিভিন্ন ধরনের মানে ক্লেম দেওয়ার জন্য চেষ্টা করতেছেন আওয়ামী লীগের নামে, ঠিক আছে। আপনারা কিন্তু এই সমস্ত ক্লেম টেলেম কোনো কিছু টেকবে না, হ্যাঁ এই সমস্ত ক্লেম টেকবে না কিন্তু। এইসব মুখে মুখে বলা বলি ক্লেম এগুলো টেকে না। আপনারা প্রমাণ দেখান যে এই প্রজেক্ট থেকে অত মানে অমুক লোক টাকা নিয়েছে, প্রমাণ দেখান মিয়া, ঠিক আছে। এত টাকা নিছে, এত টাকা নিছে, টাকা নিলে এত দেশ উন্নত হলো কীভাবে? দেশ এত পনেরো বছরে, হ্যাঁ যান বিভিন্ন দেশে, আপনারাই তো সুফল ভোগ করতেছেন ভাই। ঢাকা শহর মানে পনেরো বছর আগে কেমন ছিল আর এখন কেমন আছে এটা আপনারা বোঝেন না? এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে উঠলেই তো বোঝা যায়। ওই দ্বিতীয় টার্মিনাল, হ্যাঁ দ্বিতীয় টার্মিনাল, ওই ইসের এয়ারপোর্টের দ্বিতীয় টার্মিনাল, ওইখানে গেলেই তো বোঝা যায় যে বাংলাদেশ কি উন্নত হয়েছে। আপনারা যে বর্তমান যে এয়ারপোর্ট ম্যাসাকার করে দিয়েছেন, এয়ারপোর্টের মাঝে দেখলাম কি যে গাড়ি ঢুকে গেছে, গাড়ি গাড়ি ঢুকে গিয়েছে। ওদিন দেখলাম যে রিক্সা ঢুকে গিয়েছে, ঠিক আছে। পুরো একটা বিশৃঙ্খলা, বাংলাদেশ পুরোটাই বিশৃঙ্খলা। এখন এই বিশৃঙ্খলা যেখানে একটু গ্যাঞ্জাম দেখেন সেখানেই শুধু আওয়ামী লীগের দোসররা এখানে বসে আছে। এটা আওয়ামী লীগ লীগ বা এটা রিক্সা লীগ, হ্যাঁ বা এটা আনসার লীগ, হ্যাঁ এটা ওলামা লীগ, এটা হিন্দু লীগ, বিভিন্ন ধরনের উপমা দেওয়ার জন্য চেষ্টা করতেছেন ভাই। আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশে আছে এবং থাকবে আজীবন। বাংলাদেশ যতদিন আছে আওয়ামী লীগ ততদিন থাকবে, ঠিক আছে। আপনারা দ্বিতীয় যুদ্ধ করেছেন, আপনারা যদি বলেন যে আমরা দ্বিতীয় যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, তাহলে আওয়ামী লীগের লোকজন তৃতীয় যুদ্ধ করতে তৃতীয় যুদ্ধ করতে দ্বিধাবোধ করবে না, তারা রাজি আছে তৃতীয় যুদ্ধ করতে, তৃতীয় যুদ্ধ করে দেশ স্বাধীন করতে আওয়ামী লীগের লোকজন রাজি আছে এনি টাইমে ইনশাল্লাহ। আমাদের প্রাইম মিনিস্টার, আমাদের সাবেক প্রাইম মিনিস্টার এখন বলতেছি, সে যদি হুকুম দেয়, একবার হুকুম দেয়, একটা ডাক মাত্র, হ্যাঁ, তাহলে কিন্তু পালাইতে হবে সবাইকে। একটু মনে রাখেন, যদি একটা ডাক দেয় মাত্র, যে কোনোভাবে যদি একটা ডাক দেয় তাহলে কিন্তু পালাইতে হবে সবাইকে। বন্ধুরা, আওয়ামী লীগ মানে কি? আওয়ামী লীগ মানে ভালোবাসা। আমাদের বঙ্গবন্ধু মানে ভালোবাসা। আমরা কোন দলের লোক? আওয়ামী লীগের লোক। আমরা কোন দলের লোক? আমরা শেখ হাসিনার লোক, আমরা নৌকার লোক, ঠিক আছে? আমরা আওয়ামী লীগকে আমাদের আল্লাহ রাসূলের পরে আমাদের আওয়ামী লীগকে ভালোবাসি, ঠিক আছে? আমরা আমাদের ইভেন অনেক মানুষ আমাদের জীবনের চেয়েও আমরা আওয়ামী লীগ সংগঠনকে বেশি ভালোবাসি। যারা মুজিব আদর্শের লোক, যারা শেখ হাসিনার আদর্শের লোক, হ্যাঁ অবশ্যই তারা আওয়ামী লীগের জন্য জীবন দিতে প্রস্তুত আছে, জীবন দিতে রাজি আছে। আমরা সবসময় আওয়ামী লীগের জয়গান গাই এবং আওয়ামী লীগের নামে কোনো কথা শুনলে পড়া ভাই হাতের পাঁচটা আঙুল কিন্তু সমান না, একটু থাকতে পারে, কারণ কি যে বৃহৎ একটু একটা সংগঠন, সেখানে ভালো মন্দ লোক থাকবেই। আমরা মন্দ যারা করেছে বা যারা দুর্নীতি করেছে, চুরি চুট্টামি করেছে, যদি কোনো নির্দিষ্ট আপনারা ইয়ে থাকে, নির্দিষ্ট কোনো তথ্য থাকে, হ্যাঁ সেখানে তার বিচার আওয়ামী লীগ সরকারের আমলেই করেছে, আওয়ামী লীগ সরকারের আমলেই করেছে, আর যে কোনো সরকার এটা করতে পারে। কিন্তু আমরা জানি যে ঢালাও মানে ঢালাওভাবে যে মামলাগুলো হচ্ছে এগুলো রাজনৈতিক মামলা ছাড়া কিছুই না, আমরা সেগুলো কিন্তু জানি। বর্তমান যে মামলা বাণিজ্য বাংলাদেশে হচ্ছে, হ্যাঁ attorneygeneral আসাদুজ্জামান ভাই, আপনাকে বলি যে আপনি একটু দেখেন, আপনার বুদ্ধি আছে, আপনি খুব ভালো লোক, হ্যাঁ মনে হয় যে স্মার্ট লোক একজন, আপনি খুব বিচক্ষণ একজন লোক আর কি, ভালো মানে মেপে মেপে কথা বলেন, আপনার কথা বলার দৃষ্টিভঙ্গি, কথা বলার ধরন এক্সেলেন্ট, I love, হ্যাঁ মানে I love একদম আপনার কথা বলার ধরন বা কথা যে স্পেস যেটা ডেলিভারি then, this is amazing, খুব ভালো। হ্যাঁ সেভাবে আপনি আওয়ামী লীগের শত্রু না ভেবে আপনারা যে নিরপেক্ষ না, নিরপেক্ষভাবে কাজ করে যান, বাংলাদেশ গঠন করেন, বাংলাদেশের মানুষদের সিকিউরিটি দেন ভাই, আপনারা বাংলাদেশের মানুষদের সিকিউরিটি দেন, আপনাদের ফোর্স বাড়ান, হ্যাঁ আপনাদের police force, army force, RAB force বাড়ান, বাংলাদেশের মানুষদের পা পিছনে লাঠি নিয়ে দাঁড়ায় থাকেন, ঠিক আছে? যে একটু বেয়াদবি করবে তাকে কঠিন পেটানো দিবেন, হ্যাঁ তা নাহলে কিন্তু বাংলাদেশে আপনি শাসন ব্যবস্থা ফিরিয়ে আনতে পারবেন না। দর্শক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। অন্য কোনো ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।